3:30 নাগাদ আমাদের কাছে খবর আসে যে কলেজটিলা লেকের কাছে একটা দোকানের মধ্যে সে এই হেরোইন বিক্রি করছে। তো এই খবরের ভিত্তিতে আমি আমার থানার সাব ইন্সপেক্টর নারায়ণ দেব, অন্যান্য অফিসার, কলেজ আউটপোস্টের ওসি এবং অন্যান্য স্টাফদের নিয়ে আমরা তৎক্ষণাৎ আমরা রেড করি। তো রেড করে সাথে সাথে আমরা actually red handed ওর দোকানে ছিল, ওর দোকান আমরা সার্চ করেছি, proper legal formalities maintain করে আমরা সার্চ করেছি ভিডিওগ্রাফির মাধ্যমে। সার্চ করে ওর দোকান চেক করে আমরা তার দোকান থেকে 100টা, 180টা, আমাদের যে নর্মাল ল্যাঙ্গুয়েজে আমরা কোটা বলি, হ্যাঁ, যেখানে হেরোইন ভর্তি থাকে, সিঙ্গেল সিঙ্গেল কোটা বিক্রি করে, তার দোকান থেকে আমরা কোটা উদ্ধার হয়েছে। পাশাপাশি আরও আমরা সার্চ করে তার দোকান থেকে 22টা কফ সিরাপ উদ্ধার করা হয়েছে। সে তাকে জিজ্ঞেস করার পরে সে স্বীকার করেছে আমাদের কাছে সে কফ সিরাপ এবং যে হিরোইনগুলি ছিল সে এগুলি বিক্রি করার জন্য রাখছে এবং সে বেশ কয়েকদিন ধরে পুলিশকে ফাঁকি দিয়ে এইসব মাঝে মাঝে অন্য কিছুর সাথে এই বিক্রি করছে। তো আমরা সাথে সাথে গ্রেপ্তার করি, গ্রেপ্তার করে তাকে নিয়ে আসি এবং তার দোকানের মধ্যে আলাদা করে রাখা ছিল, তো ক্যাশ টাকা ছিল 2000 সামথিং। ওই টাকাগুলোকে জিজ্ঞেস করলাম, বলে, "স্যার, এই টাকাগুলো সে ওই বিক্রি কোটার টাকার বিক্রি, হ্যাঁ, বিক্রয় মূল্য এগুলি।" তো টাকা আমরা সিজ করেছি, সাথে সাথে তার মোবাইল সেট সব সিজ করলাম। থানায় অ্যারেস্ট করে আনার পর আমরা তাকে ইন্টারোগেশন করেছি। ইন্টারোগেশন করার পর তার থেকে কথা অনুযায়ী কোথ থেকে মাল আনছে, কে কে বিক্রি করছে তার থেকে, হ্যাঁ, কার থেকে মাল দিতে ওকে দিয়ে যাচ্ছে, সেই ইন্টারোগেশনে করে আরও তিনটি নাম আসলো। তিনটি নাম আমরা রেড করেছি, ওদেরকেও আমরা লালমাটিয়া এলাকা থেকে অ্যারেস্ট করেছি। দোকানদারের নাম ছিল দীপ্তেনু সাহা। আর বাকি তার কথা অনুযায়ী আরও আমরা তিনজনকে, হৃদয় দাস, তপন বণিক এবং কৃষ্ণ বিশ্বাস, এই তিনজনকে অ্যারেস্ট করেছি। আজকে আমরা এই চারজনকে আমরা কোর্টে ফরওয়ার্ড করব এবং ওদেরকে, মেন মেন যে প্রিন্সিপাল অ্যাকিউজড, ওদেরকে রিমান্ড এনে বাকি আরও যারা যারা যুক্ত আছে এই ব্যবসার সাথে, টোটালি চেইনটা যে ব্লাস্ট করার জন্য আমরা আজ রিমান্ডে আনার জন্য কোর্টে মাননীয় আদালতে আমরা পেশ করব। এবং আমরা এইভাবে কন্টিনিউ যেখানে যেখানে আমরা প্রত্যেক দিনই বিভিন্ন জায়গাতে রেড করছি এবং এই যে নেশা বিরোধী আন্দোলন আমরা খুব স্ট্রিক্ট করছি, যাতে যে কোনো এলাকা থেকে যাতে নেশা থেকে আমরা নতুন সমাজ, নিউ সমাজকে আমরা যাতে রক্ষা করতে পারি, তার জন্য আমাদের টোটালি police প্রশাসন এবং আমাদের সিনিয়র অফিসার।